Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে until dawn বলে একটি হরর ছবি নিয়ে। এই ছবিটা একটা ভিডিও গেমের ওপর বেসড। এবার ভিডিও গেমটা না আমি খেলেছি, কোনো প্লে স্টেশন গেমের ওপর বেসড আর কি। তো আমি সেটা খেলিনি, আমার গেমটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, তো আমি জানি না যে ফেথফুল অ্যাডাপ্টেশন হয়েছে কিনা। তবে এই ছবিটা হলে রিলিজ করেছিল, সেই সময় আমি দেখতে পাইনি। আমি ফাইনালি দেখলাম হচ্ছে এটা ভিওডিতে অ্যাভেলেবেল হয়ে গেছে, বাট আমি কিভাবে দেখেছি আপনারা বুঝেই যাচ্ছেন। এবং হিন্দি ডাবিংয়েও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং হিন্দি ডাবিংটা যথেষ্ট ভালো। এবার আমার কিন্তু ছবিটা বেশ ভালো লেগেছে। ছবিটা একদম টু the point, এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ছবি আর কি, মানে দু ঘন্টা থেকেও কম রান টাইম। এবং ছবিটার যে মজাটা, ইউএসপিটা কি, যেখানে মাল্টিপল হরার জনরার, যে হরারের তো সাব জনরা অনেকগুলো থাকে, তো সেগুলো কম্বিনেশন করা হয়েছে, সেই কারণে ছবিটা প্রচন্ড ইন্টারেস্টিং হয়ে যায়। ছবিটার মধ্যে আমরা গল্পটা দেখতে পাচ্ছি যে একটি মেয়ে রয়েছে, তার দিদি, সে একটা জায়গায় গেছিলো এবং গিয়ে হারিয়ে গেছিলো, এক বছর ধরে তাকে পাওয়া যাচ্ছে না, মিসিং সে। তো এই মেয়েটা নিজের বন্ধুদেরকে নিয়ে ওই জায়গাটাতে এসছে, ওই শহরটাতে এসছে এবং নিজের বোনকে খুঁজতে, এবং খুঁজতে খুঁজতে ওরা একটা মানে একটা পুরো উডসের মধ্যে, মানে ফরেস্টের মধ্যে একটা বাড়িতে পৌঁছাচ্ছে। এবার সেই বাড়ির মধ্যে এরা একটা টাইম লুপের মধ্যে ফেসে গেছে। একটা টাইম লুপের কনসেপ্টও এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার ওদেরকে বেঁচে থাকতে হবে, বিভিন্ন জিনিসপত্র ওদেরকে মারছে, অ্যাটাক করছে, মারছে। এবার ওরা যদি until dawn, মানে সকাল অবধি আর কি, যদি বেঁচে থাকতে পারে তাহলে ওরা এই লুপটা থেকে বেরিয়ে আসবে, লুপটা ব্রেক করে। আর যদি ওরা মরে যায় তাহলে মরে যাবে, আবার চান্স পাবে আর কি। এবার এটা একটা লিমিটেড চান্সই আছে, তেরো বারই চান্স ওরা পাবে। তো আলটিমেটলি ওরা বেরোতে পারে কি পারে না সেটা নিয়ে আর কি গল্পটা, এবং কি হয় তার মধ্যে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কি এই যে জায়গাটায় এসছে সেই টাউনটার কি হিস্ট্রি, কি এটা লুপটা ক্রিয়েট করেছে, কি করে ওরা ব্রেক করবে, তো সেগুলো নিয়ে আর কি সাসপেন্স ইত্যাদি রয়েছে। তো এবার আমার যে জিনিসটা আমি যেটা বললাম যে ভালো লেগেছে, যে মাল্টিপল জনরা ম্যাশ আপ করা হয়েছে। তো আমরা দেখেছি যেরকম স্ল্যাশার ছবি হয়, মানে স্ল্যাশার ছবি, সার্ভাইভাল থ্রিলার, সেগুলোর কম্বিনেশন রয়েছে। কিছু জায়গায় ছবিটা জম্বি ছবির মতো হয়ে যায়, কিছু জায়গায় ক্রিচার বেসড হরার ছবির মতো হয়ে যায়, ঠিক আছে। তো মাল্টিপল এতে সুইচ করতে থাকে। একটা পার্টিকুলার পোর্শন আছে সেখানে ফাউন্ড ফুটেজ যে হরার ছবি হয়, যেরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি ছিল, তো ওই টাইপেরও হয়ে যায়। একটা জায়গা আছে সেখানে ছবিটা ওরকমও হয়ে যায়। কিছু জায়গায় মানে একটা শটকে পুরো রিক্রিয়েট করা হয়েছে ইভিল ডেডের মতো, এরকম মাটি থেকে হাত বার করে দিচ্ছে। তো এরকম বিভিন্ন হরার জনরাটাকে না পুরো মিশম্যাশ করা হয়েছে, তো সেটা খুব ইন্টারেস্টিং লাগবে। এবং ছবিটা মানে একদম টাইমই নেয় না, মানে জাস্ট শুরু হয়, ওরা এলো টাউনে এবং এসে ওখানে পৌঁছালো, এবং তারপর থেকেই একটার পর একটা সুপার ন্যাচারাল ইভেন্ট ঘটছে। তো আপনার ইন্টারেস্টটা মানে ইমিডিয়েটলি হোল্ড করে নেয়। এবং এত রকমের যেহেতু হন্ডার মানে হরারের জনরাকে ওরা ম্যাশ আপ করেছে, ওই জন্য কন্টিনিউসলি আপনি এঙ্গেজ থাকেন, কি না কি হবে কি হবে না। ছবিটার মধ্যে কোনো রকম বেশি, দেখুন এটার মধ্যে একটা আন্ডারটোনে মেসেজ আছে, কিন্তু সেটা ওরা লাস্টে একদম পুরো পরিষ্কারভাবে বলেই দিয়েছে, এবং সেটা খুব জেনারিক মেসেজ, মানে এরকম আমরা অন্য হরার ছবিতেও এরকম মেসেজ দেখেছি। তো সেই মেসেজটা যে প্রচণ্ড কিছু ভালো, যে একদম সাবভার্সন দারুণ হয়েছে কিছু, সেটা আমি বলবো না, সেই দিক থেকে কিছু নেই, বাট খুব এন্টারটেনিং, খুব এঙ্গেজিং এবং খুব আপনাকে ইন্টারেস্ট করে রাখবে। হ্যাঁ, যে ক্যারেক্টারগুলো যে প্রচুর ডেভেলপড হয়েছে সেরকমও নয়, ঠিক আছে। একটা সারফেস লেভেল অব্দি সেই জিনিসপত্রগুলো ওয়ার্ক করে। ইমোশনাল যে প্রচণ্ড হয়ে যাবেন, যে ওর বোনটার সাথে ওর কি বন্ডিং ইত্যাদি, সেগুলো খুব ডিটেলে দেখায়নি। কিন্তু যেহেতু কিছু না কিছু হয়ে যাচ্ছে আর এত ইনোভেটিভ, এই যেটা আমরা কদিন আগে ফাইনাল ডেস্টিনেশন নিয়ে কথা বলছিলাম না, ব্লাড লাইন্স নিয়ে, যে কত ইনোভেটিভ কিলিংস, এখানেও সেইভাবে কত ইনোভেটিভ কিলিংস দেখিয়েছে, তো সেইটা আপনার যথেষ্ট মজা লাগবে। It's a fun to watch movie আর কি।
যেটা আমি বললাম যে ফ্লস কি কি আছে, ছবিটা শেষ হয়ে যায় খুব হুড়পাড় করে। যতটা সুন্দর এর পুরো ওয়ার্ল্ড বিল্ডিংটা হয়েছে, সব কিছু দেখিয়েছে, সেগুলো যতটা ভালো ছিল, শেষটা যেভাবে হয় সেটা খুব তাড়াহুড়ো করে হয়ে যায়। ছবিটা আপনার দেখে মনে হবে, অন্য ছবি কি মনে হয় যে ছোট হোক, এই ছবিটা আপনার মনে হবে যে আরও একটু যদি দশ মিনিট বেশি হতো, আরও যদি ব্যাপারটাকে ব্যাখ্যাটা ভালো করতো, এবং যদি লাস্টের ফাইনাল যে অ্যাক্টের যে চ্যালেঞ্জটা ওরা যেটা ফেস করছে এখান থেকে বেরোনোর আগে, সেটা যদি আরেকটু ইন্টারেস্টিংভাবে হতো তাহলে মজাটা আরও জমতো। তো সেই জায়গাটা একটু দুর্বল হয়ে গেছে যে ফাইনালি ওরা ওখান থেকে কী করে বেরোচ্ছে, এবং এর যে পিছনে যে রয়েছে কেন এটা হচ্ছে সেটার যে এক্সপ্লেনেশনটা সেটাও আর কি খুব সিম্পলভাবে দিয়েছে। ওটা যদি একটু কমপ্লিকেটেড হতো তাহলে জিনিসটা হতো। তো ছবিটার মধ্যে কিছু ডেফিনেটলি খামতি রয়েছে, যেটা আমি বললাম যে ক্যারেক্টারগুলোকে সার্ফেস লেভেল অব্দি ডেভেলপ করা হয়েছে, ইমোশনাল সেরকম এ নেই। সাবভার্সনটা যেটা বললাম যে ওটা ডিরেক্টর চেয়েছে যে আমি পুরোপুরি মেসেজটা আর কি ডায়লগের মাধ্যমে বলে দেবো। আর যেটা বললাম যে শেষটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, শোডাউনটা ফাইনাল শোডাউনটা অতটা ইন্টারেস্টিং নয়। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে এটার পিছনে যে কারণটা সেটাও খুব সিম্পলিফাইড আর কি। তো এইগুলো কিছু প্রবলেম রয়েছে, বাট ছবিটা কিন্তু আপনাদের প্রত্যেকে দেখা উচিত যদি আপনারা হরর ছবির ফ্যান হন। এত ইন্টারেস্টিং, মানে স্ল্যাশারে যেখান থেকে শুরু হচ্ছে কন্টিনিউসলি টাইম লুপ চলছে, এখান থেকে বেরিয়ে আসছে, আমি যেটা বললাম কন্টিনিউসলি সুইচ করছে, এত ইন্টারেস্টিং লাগছে দেখতে, এবং সেই অনুযায়ী সাউন্ড ডিজাইন করেছে, সেই অনুযায়ী পুরো জিনিসটাকে স্টেজ করেছে, দেখতে ভাই জমজমাটি লাগছে। মানে কিছু হরর ছবি হয় না যেগুলো খুব ক্যাম্পি ফিল হয়, সেটা কিন্তু আনটিল ডনের মধ্যে রয়েছে। দেখুন সব হরর ছবি মানে খুব গুরুগম্ভীর ব্যাপার হবে সেরকম তো ব্যাপার না। আমরা হরর ছবি দেখি কি যে মানে জাম্প স্কেয়ারের জন্য, ভয়ের জন্য, ঠিক আছে, স্ল্যাশারের একটা নিজস্ব মজা আছে, ব্লাড স্প্রেড হচ্ছে, ইনোভেটিভ কিলিংস, তো সেই যে ক্যাম্পি একটা ফিল, সেই হররটা কোথাও গিয়ে আনটিল ডন আমাদেরকে প্রোভাইড করতে পারে। তো সেটা মিলে আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে ছবিটা, আপনাদের অবশ্যই দেখা উচিত। যদি আপনারা কেউ দেখেছেন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.